সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। তফসিল ঠেকাতে পুজোর পর চূড়ান্ত কর্মসূচি পালন করবে বিএনপি। দুর্গাপূজার পর ঢাকায় জনসভা করে সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে চায় বিএনপি। জানাবো কঠিন কর্মসূচি পালনে নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এবারে জানাবো মির্জা ফখরুলের বিরুদ্ধে ময়লার গাড়ি ভাঙচুরের মামলা চলবে। রাজধানীর পল্টনে মডেল থানায় নাশকতা এবং বিস্ফোরক আইনের মামলায় অভিযোগ গঠনের আদেশ বাতিল চেয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবেদন খারিজ করে দিয়েছে আদালত। এবারে থাকবে সুষ্ঠু নির্বাচন করে সারা দুনিয়াকে দেখিয়ে দিব বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জানাবো সতর্কতার সাথে দায়িত্ব পালন করুন পুলিশকে আইজিপি প্রধান আব্দুল্লাহ মামুন। এবং সর্বশেষ জানিয়ে দেব নতুন নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। তফসিল ঠেকাতে পুজোর পর চূড়ান্ত কর্মসূচি ঘোষণা। দুর্গাপূজার পর ঢাকায় জনসভা করে সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে চায় বিএনপি। এ পর্যায়ে ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ ভবনমুখী পদযাত্রা, ঘেরাও অবস্থান ও অবরোধ কর্মসূচি নিয়েও ভাবছে দলটি। বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতার সঙ্গে কথা বলে এমন পরিকল্পনার তথ্য পাওয়া গেছে। বিএনপি নির্ভরযোগ্য সূত্র জানায়, নতুন যে কর্মসূচি শুরু হবে তার মূল লক্ষ্য থাকবে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা ঠেকানো। এজন্য তফসিল ঘোষণার পর অন্তত দুই সপ্তাহ আগে থেকেই কঠোর কর্মসূচি শুরু করতে চায় দলটি। দলের নেতারা মনে করছেন, উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করতে পারলে নির্বাচন কমিশনের পক্ষে তফসিল ঘোষণা করা সহজ হবে না। পরিকল্পনা চূড়ান্ত করতে গত কয়েক সপ্তাহ ধরে স্থায়ী কমিটির সোমবার নির্ধারিত বৈঠক ছাড়াও অনির্ধারিত একাধিক বৈঠক করেছে বিএনপির নীতি নির্ধারকেরা। গত সপ্তাহে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে বৈঠক করে আন্দোলনের কর্মসূচির বিষয়ে মতামত দিয়েছে দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা। গত কয়েকদিন ধরে বিএনপির শীর্ষ নেতৃত্ববৃন্দ শরিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেছে বলে জানা গেছে। বৈঠকগুলো একাধিক সূত্র থেকে জানা গেছে। চলতি মাসের শেষ দিকে ঢাকার জনসভা করার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে বিএনপি। জনসভার সম্ভাব্য তারিখ হতে পারে সাতাশ কিংবা আঠাশে অক্টোবর। সেখান থেকেই কর্মসূচি দেওয়া হতে পারে, এখন তা চূড়ান্ত করা হচ্ছে। তবে যুগপৎ আন্দোলনের অংশগ্রহণকারী দল এবং বিএনপি শীর্ষ পর্যায়ের নেতারা কয়েকটি মতামত দিয়েছেন। নেতাদের বেশিরভাগ সচিবালয় ঘেরাও কিংবা সচিবালয়মুখী পদযাত্রার মাধ্যমে কর্মসূচি শুরুর পক্ষে। কোনো নেতার মতে, ঢাকার আশেপাশের জেলা থেকে ঢাকামুখী রোড মার্চ করা। কেউ কেউ বলছেন নির্বাচন কমিশন কিংবা সর্বোচ্চ আদালতমুখী পদযাত্রার মাধ্যমে কর্মসূচি শুরু করা যেতে পারে। গত চোদ্দই অক্টোবর এক সমাবেশ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পুজোর পর কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। কঠিন কর্মসূচি পালনে নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। আগামী এক মাসে যে কোনো কঠিন কর্মসূচি পালনের জন্য বিএনপির নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। মঙ্গলবার বিকেলে রাজধানীতে এক আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। ব্যবসায়ী মাহমুদ হোসেন বিএনপিতে যোগদান উপলক্ষে রাজধানী মালিবাগের একটি হোটেলে আলোচনা সভার আয়োজন করে পিরোজপুর জেলা বিএনপি। তাকে বিএনপিতে স্বাগত জানান বিএনপির নেতারা। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সামনে আরও আন্দোলন কর্মসূচির ঘোষণা করা হবে। কোনো অজুহাত এই আন্দোলন থেকে দূরে থাকা যাবে না। আগামীতে এক মাস বা যে কর্মসূচি পালন করার জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, দল যত কঠিন কর্মসূচি দিক না কেন তা অবশ্যই সফল করতে হবে। এই সরকারের নিপীড়ন বিএনপি আরও শক্তিশালী হয়ে উঠেছে বলেও মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। মির্জা ফখরুলের বিরুদ্ধে ময়লার গাড়ি ভাঙচুরের মামলা চলবে। রাজধানী নয়াপল্টনে মডেল থানা নাশকতা এবং বিস্ফোরক আইনে মামলার অভিযোগ গঠনের আদেশ বাতিল চেয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আবেদন খারিজ করে দিয়েছে হাইকোর্ট। ফলে বিচারিক আদালতে মির্জা ফখরুলের বিরুদ্ধে এ মামলা চলবে, এ নিয়ে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। আজ মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ সেলিম ও বিচারপতি মোহাম্মদ রিয়াজউদ্দিনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে মির্জা ফখরুলের পক্ষে শুনানি করে অ্যাডভোকেট জয়নুল আবেদিন, রাষ্ট্রপক্ষের শুনানি করে ডেপুটি অ্যাটর্নি জেনারেল তুষারকান্তি রায়। এর আগে তিনই সেপ্টেম্বর এ মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ আটজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। এর মধ্য দিয়ে এ মামলায় আনুষ্ঠানিক বিচার শুরু হয়। ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট টুফাজ্জল হোসেনের আদালত এ অভিযোগ গঠন করে। মামলার অন্য আসামিরা হলেন সাইফুল আলম নীরব, মোয়াজ্জেম হোসেন বাবু, আজিজুল হক বাড়ি হেলাল, কাজী রেজাউল হক বাবু, খন্দকার এনামুল হক এনাম, জামাত নেতা ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। মামলার এজাহারে বলা হয়েছে, দু হাজার বারো সালের নয় ডিসেম্বর রাজধানীর পল্টনে মডেল থানাধীন মিন্টু রোডে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও রিজভীর নেতৃত্বে বিএনপি জামাতের দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে রাস্তা অবরোধ করে। এ সময় তারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি ভাঙচুর করে এবং বিস্ফোরণ ঘটায়। এই ঘটনায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়ি চালক মোহাম্মদ আইনাল বাদী হয়ে মামলাটি করেন। সুষ্ঠু নির্বাচন করে সারা দুনিয়াকে দেখিয়ে দেব বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচন আপনারা সুষ্ঠু চান, আমরা সুষ্ঠু নির্বাচন করব। আমাদের বিরুদ্ধে দু হাজার আঠারো সালে নির্বাচন নিয়ে বদনাম করা হয়, কিন্তু দু হাজার আট সালে নির্বাচন নিয়ে তো কোনো বদনাম করা হয় না। সেই নির্বাচনে তিরিশটি আসন পায় বিএনপি, সেটা নিয়ে তো দেশে বিদেশে কোনো প্রশ্ন ছিল না। আমরা খুঁত রাখব না, সুষ্ঠু নির্বাচন করে সারা দুনিয়াকে দেখিয়ে দেব আমরা গণতন্ত্র চাই, আমরাই গণতন্ত্রের মূল শক্তি। শেখ রাসেল দিবস উপলক্ষে আজ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত আলোচনা সভায় এবং মেধাবৃত্তি, দরিদ্র তহবিল অনুদান ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ওবায়দুল কাদের এসব কথা বলেন। সরকারকে উদ্দেশ্য করে দেয়া বিএনপির শেষ বার্তা নিয়ে কাদের বলেন, আমাদের বার্তা হচ্ছে আমরা সংবিধান থেকে এক চুলও নড়ব না, সংবিধান অনুযায়ী বাংলাদেশে নির্বাচন হবে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আরও বলেন, আমাদের সংবিধান আমাদের নির্বাচনের চালিকা শক্তি, সংবিধান যা বলবে আমরা তাই করব। বন্ধুদের পরামর্শ আমরা শুনব, কিন্তু সংবিধান থেকে আমরা এক চুলও নড়ব না। আপনি বার্তা দেবেন, আমাদের বার্তাও আছে। আমাদের বার্তা হচ্ছে আমরা সংবিধান থেকে এক চুলও নড়ব না, সংবিধান অনুযায়ী বাংলাদেশের নির্বাচন হবে। দেশি বিদেশি বন্ধুদেরও আশ্বস্ত করেছি। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেলের কথা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, এগুলো ম্যাজিক, এসব শেখ হাসিনার ম্যাজিক, আর এগুলো দেখে বিএনপি অন্তরের জ্বালায় মরে, অন্তর জ্বালায় কাঁদে বিএনপি। বিএনপির আসল দুঃখ এগুলো তো করতে পারলাম না, এখন রূপপুর নিয়েও কথা বলছে তারা। বিশ্বের তেত্রিশতম পরমাণু ক্লাবের সদস্য আমরা, এটা সহ্য হয় না তাদের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়ের আশা প্রকাশ করে ওবায়দুল কাদের বলেন, আল্লাহর রহমতে আগামী নির্বাচনে আমরা জিতব, আমরা ক্ষমতায় ফিরে আসব, শেষ বার্তায় কোনো কাজ হবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, বেগম খালেদা জিয়ার জন্য কথায় কথায় চোখের পানি পড়ে, একটা আন্দোলনও কি করেছেন আগে কোনোদিন? আমাদের নাকি শেষ বার্তা দেবে। পনেরো বছর কমপক্ষে এক হাজার পাঁচশো বার্তা তারা দিয়েছে, আন্দোলন কখনো হয়নি। সবসময় তারা আন্দোলন করেছে, কিন্তু আওয়ামী লীগের কিছুই করতে পারেনি। কাদের বলেন, এখন পকেটে টাকা আছে তাই গরম গরম কথা বলছে। লন্ডন থেকে তাদের পকেটে টাকা এসেছে, এখন তাদের পকেট গরম, এখন আর কাঁদে না, এখন খুশিতে ডগমগ করে। কোনো বার্তায় কাজ হবে না। বাংলাদেশের মানুষ যতদিন শেখ হাসিনার সঙ্গে আছে ততদিন কোনো বার্তা দিয়ে লাভ হবে না। শেখ হাসিনাই এদেশের নির্বাচন করে ক্ষমতায় থাকবে, বিএনপি জামাত আর এই দেশে ক্ষমতা আসতে পারবে না। নতুন নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। সারা বিশ্বের নিত্য নতুন বিষয়ে বিভিন্ন দেশ নাগরিক ও ব্যবসায়ীদের নানামুখী নিষেধাজ্ঞা দিয়ে থাকে যুক্তরাষ্ট্র। দেশটির সার্বভৌমত্ব এবং রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য সামান্যতম হুমকি হতে পারে এমন কোনো দেশ বা ব্যক্তির উপরই এসব নিষেধাজ্ঞা দেয় দেশটি। কিছু ক্ষেত্রে রাষ্ট্রের স্বার্থে নিজ দেশের বিভিন্ন রপ্তানিকারকের উপরও এসব নিষেধাজ্ঞা জারি করে দেশটি। এবার যুক্তরাষ্ট্রের আমেরিকান চিপ নির্মাতাদের চীনাদের কাছে সেমিকন্ডাক্টর বিক্রিতে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে বাইডেন প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। রয়টার্সে তাদের এক প্রতিবেদনে সম্প্রতি এমনটাই জানিয়েছে। তাদের সংবাদ অনুযায়ী চিপ রপ্তানির উপর নতুন নিষেধাজ্ঞার অংশ এটি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বাইডেন প্রশাসন নতুন কিছু চিপ চীনে রপ্তানিতে বাধা সৃষ্টি করে নতুন ব্ল্যাকলিস্ট তৈরি করা হচ্ছে। নাম না উল্লেখ করে এক ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তার বরাতে বলা হয়েছে, বড় পরিসরে চীনে একটি এআই চিপ রপ্তানিতে বাধা সৃষ্টি করতে বিভিন্ন কারিগরি পরিসরের কথা বিবেচনায় এনে নতুন নিষেধাজ্ঞার পরিকল্পনা করেছে সরকার। কনজিউমার ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য ব্যবহৃত চিপে নিষেধাজ্ঞার আওতায় থাকবে না। তবে যুক্তরাষ্ট্রের কমার্স ডিপার্টমেন্টকে দেশটির সেমিকন্ডাক্টর নির্মাতারা তাদের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন চিপগুলো কখনো চীনাভিত্তিক প্রতিষ্ঠানের কাছে রপ্তানি করা হবে তা জানাতে বাধ্য থাকবে। যুক্তরাষ্ট্রের সরকারের সংশ্লিষ্ট এজেন্সি প্রতিটি চিপ রপ্তানি যাচাই করে দেখবে। যাচাই এসব চিপ রপ্তানি কোনোভাবে দেশের জাতীয় নিরাপত্তার জন্য যদি হুমকি কিনা সেরূপ নিরূপণ করবে সংস্থাগুলো। এছাড়া চিপ রপ্তানিতে যুক্তরাষ্ট্রের পারফরমেন্স ডেনসিটি প্যারামিটার নামের নতুন একটি ব্যবস্থাপনা চালু করতে যাচ্ছে, যেটির কারণে ভবিষ্যতে চীনে চিপ রপ্তানিতে বাধাগ্রস্ত হয়ে যাবে। রয়টার্সে জানায়, বাইডেন প্রশাসন জানিয়েছে নতুন এসব বিধি যুক্তরাষ্ট্রের চিপ এবং অন্যান্য যন্ত্রাংশ দিয়ে যেন চীন সামরিক বাহিনী লাভবান না হয় সে কারণে এগুলো আরোপ করা হয়েছে। এদিকে বেইজিং ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনা প্রতিষ্ঠান রপ্তানি নিয়ন্ত্রণের মাধ্যমে তাদের দাবিয়ে রাখার চেষ্টার অভিযোগ তুলেছে। যুক্তরাষ্ট্র চীনের সম্পর্কে প্রযুক্তিগত দিক থেকে এ নিষেধাজ্ঞা ঐতিহাসিক।